এ তো মেসিরা ছোটবেলা থেকে সাপোর্ট কর কোদি না তো একটা কারিং কুরিং মারতো খেলার মাঠো।
না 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 না
কারে
আমরা তো টুকটাক দেখি এটাতেই মাইরে দেখার দুই তিনটা এলা
খেলা মধ্যে সব জোকার গোলার উপরে খেলাও আর আমরা খেলে নিচে গোল আটকাই।
এক কথা নিজে তে উড়ালে তোর মারতারি
হ্যাঁ এই একটা জিনিস আমি আজকে বিচার করো, তুমি সদরুল তুমি শোনো,
হ্যাঁ রে প্রশংসা করতে। হ্যাঁ
না।
তুমি করো এক বিচার করো, উপরে কতটি বল দেয়, দশটা গোল মিস করে, কোনো অপরাধ নাই।
হ্যাঁ
আমরা নিচে থেকে একটা গোল গেলে তোমার খেলা শেষ। আমরা ডিফেন্সে কিন্তু দশটা ফিরে এটা কেউ দেখতো না, গোল যেটা খেয়েছে সবাই দেখবো।
ইয়েস ইয়েস। আমার কথা মেসিরা দেখে কি শিখলাম? মেসি তো খেলে ই স্ট্রাইকে,
দুইটা দুইটার পার্থক্য বুঝছো? আমরা গোল একটা খাইলে এটা সবাই দেখে, আর হ্যাঁ দশটা মিস করে দেয়
দেখ তো এ তুই নেইমারে দেখে কি
আমি তো
না, মিস করে দেয়।
শিখছস?
নেইমার না,
তাহলে নেইমার কেটা?
আমি নেইমারের দিকে শিখছি, কাইলে শটটা দেখছি ভাই,
আমি বাংলা আমি বাংলা আমি তো যে এইটা এটা করি না, এটা একটু নেইমার আর মেসির
এ তিনটা চারটা পাক্কা লাগে কাল দাঁড়াইছি নেইমারের দিকে।
এই দেখো নেইমার কি বলছে, নেইমার কি বলছে, আল হিলালে মেসির প্রতি অগাধ ভালোবাসা দেখে আমি বিস্মিত হয়ে গেছি, যদিও সে কখনো
কি গেঞ্জি বেড়া মেহেদি এটা কইলে লাভ আছে? মেসি আর নেইমার হ্যাঁ ঝগড়া লাগে।
বেসুরে। হ্যাঁ তুমি রোনালদো লয়ে খেলতেছে,
বেড়া নে খেলাত নাম একটা ডানো মারে দেখ, লাত্তি মারে প্র্যাঙ্ক করে কি, আর আমরা এইটা লয়ে মারামারি করি।
হ্যাঁ এটাও কি তুমি নেইমারের খেলা দেখতেছে, মেসি রোনালদোর সাথে খেলা হইতেছে, নেইমারের দলের
আরে মারামারি করে কেডা বাল, এটা তো হেগর মতো
মাইল লাইক করবো একবারে।
সবাই মেসি মেসি করতেছে, আর নেইমার বানায়।
হেগর মতো কিছু বাল হয়েছে কিছু আছে না জীবনের, কিছু জীবনের মতো কিছু আছে না?
না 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 না
জীবনের গইয়া দোয়া পানি খাইছে, পাও দোয়া পানি খাইছে,
মেসি মেসি জন্ম দিছে কেডা?
কেডা কেডা
তুই তোমার মতোই তো আছে সারা বছর এটা লিয়ে গুতা গুতি আছে।
কি করতে করতে হারা বছর আমি নেইমারের নেইমারের ব্যাপারে নেইমারের ব্যাপারে আমি যা জানি এর
তোমরা আমরা আমি কই আমি কই নেইমার টেইমার না, আমি কই আমরা এক মাস সাপোর্ট করছি, এক মাস সাপোর্ট করার পরে আমরা আইডি পুরা চেক দিবা।
ওরা আমি একটা আমি একটা কথা বলি।
তোমরা সিজনাল, তোমরা সিজনাল, আমরা সারা বছর খেলা দেখি, তোমরা সিজনাল কামলা না খেলা দেখতেছি, বা বাংলাদেশে খেলা গেলে দেখো, কি লেগে দেখো, বিশ্বকাপে কি লেগে দেখো, বিশ্বকাপে কেন দেখো, বিশ্বকাপে কেন দেখো, এখন দেখো না কারণ এখন ব্রাজিল দুর্বল।
আর এগারো মাসের মধ্যে কোনো আমরা তোমরা যে কামলা খাটতাছো, তোমরা কি দিতেছে কি দিতেছে? এটা নিজের দেশ, এটা নিজের দেশ, কোন তো ভালো দেখি না, কোন তো দেখি না। এই না না হে বিশ্বকাপ না তো, মানে বাংলাদেশ বাংলাদেশের খেলা থাকলে আমরা বাংলাদেশ দেখি, সমস্যা নেই।
তুমি তুমি একটু আগে বলছো নেইমার নাই আমি খেলা দেখতাম না।
এই যে বাংলাদেশে বাদ হয়ে গেছে, আমরা বাল কে সেমিফাইনাল কে ফাইনাল, আমরা খুব হবারই রাই না।
খুব খুব দুঃখিত, খুব দুঃখিত, তোমার দাঁত ছটে পড়ে গেল তা বিশ্বকাপ খেলতেছো না।
প্লেয়ার আছে
বাপের না দাদা অনেক, বাপের ছিল অল্প,
দেখো আগা মেসি নেইমারে কিরম খেলে মারো।
বাপের দাদার ছিল অনেক, বাপের ছিল অল্প, আর তুমি ব্রাজিল সাপোর্টার আছে কি বড় গল্প।
মেসি মিথ্যা
এটা তুমগর মেয়া, তুমগরটা তুমগরের উপরে যায় আবার।
আলমদা আলমদা
এই ব্রাজিল যখন লাস্ট বিশ্বকাপ দিচ্ছিল ওই সময় আমি আম্মার কোলে, আর আমরা আমরা দুই বছর আগে দিচ্ছি।
আলম দাও না
আমি গেলে আর কথা হইলে আসপাম তার মানে আমি
জার্মানি এটা এরা যে মানে দেখে এলাম ব্রাজিল করলো জার্মানি
এই তো
এ ব্রাজিল করছি না, কোন সময় করছি না, তার মানে একটা পতাকা টাঙ্গাইছিলাম জীবনের মতো।
কোকে। আচ্ছা সন্দেহ আছে, সন্দেহ আছে।
আমি একবার তার মানে পতাকা টাঙ্গাইছিলাম বাড়ির উপরে।
এ তুই এটা ভালো, এটা ভালো, তোর তোর লাগতেছে না, হইর বই রয়েছে।
এক এক।
আকাশ, তুই এটা দে, তুই ইয়া ফাতিল মারবে।
তুমি তো বলো ছত্রিশ বছর কাপ দিতে নাই, তাও
এরা তুই মাংনা দে, তুই মাংনা দিলে এটা পড়বে, তুই পাগল হলে পড়বো।
না না
তোমরা
গেমের একটা লেভেল আছে বেটা, লেভেলই নাই এটা।
ব্রাজিল সাপোর্টারদের এমন হয়েছে, এরা শরমে জার্সি পরে না।
আমরা জার্সি বললে চারশো টাকা জার্সি পরি, পঁচাত্তর টাকা জার্সি না, পঁচাত্তর টাকা জার্সি পরি না।
সেটা তুমি জার্সি ছি।
এটার নামটা
সরে বল, সরে বল, হ্যাঁ সরে বল।
সরি বল, ডায়লগটা আবার দে।
শরমে জার্সি পরে না, আছে শরমে পরে না।
মেসি ঠিক আছে,
এ সরি বল, ডায়লগটা আবার দেছেন।
গেঞ্জি কেনার আগে বেটা কিছু টিয়া লিয়ে দেখতে বালা গেঞ্জি কিনতে ভালো হইতো।
ক ক
ডায়লগটা একবার দে।
কাকা কাকা
বক্তাটা তাই মরছে গিয়া।
কি দরকার?
আমার দাদারা ছিল অনেক।
এরা এরা দুইটা জার্মানি।
এবারে কিনুই না, এবারে কিনুই না।
বাংলাদেশ,
বাংলাদেশ উত্তর খেলতে হবে, এরকম বাংলাদেশ সাপোর্ট করো না, এরা কিন্তু সাপোর্ট করো।
এমবাপ্পে ভালো গেলে এমবাপ্পের খেলা দিই।
এমবাপ্পে এমবাপ্পে যে জিনিসটা তুই জানো,
হাগা।
ভিডিও করছিস? হ্যাঁ,
নেইমার মেসি, নেইমার মেসি দুইটা পাগল দুই রে দরকার তো না নেইমার মেসি এমবাপ্পুরে এরম দূর মারে একটা।
টানা মারে। এমন গান গানা উস্তাদ নাই, দৌড় সুজা।
নেইমারের পায়ের সমান
লাইভে দা, লাইভে দা।
দৌড়ের কথা কইতাছি বেটা।
দৌড় মারলে হয়।
ছাব্বিশ সাতাশ বয়স আছে, এই সময় বেটা কিরম গেছে মেসি।
কেডা?
এই সময় বেটা পাঁচটা পেনাল্টি
বুঝছি, খালি মেসি মেসি না।
শোনো শোনো,
খেলছে, বেটা হবে একটা।
এই তুই জায়গা নাই, তোর জার্সি মুড়ি গেল একেবারে মারানি।
ব্রাজিলের মতো দলে এমবাপ্পে নিতই নইলে আমার মনে আমার মনে হয় কোন সময়, ঠিক আছে, ব্রাজিলের মধ্যে টিকতে হইলে তোমার সেইরকম খেলা জানানো লাগে।
এই যে এক বেটা ওই রোমেরো আছে না,
সর্বোচ্চ গোল দিতে বিশ্বকাপ
কেডা
ক্রিস্টিয়ান রোনাল্ডো আছে না, এরা রিয়াল
এমবাপ্পে।
এটা তো দিব
মাদ্রিদ বেটা।
এলে জায়গা না, কি গেলাম এটা জায়গা।
সর্বোচ্চ গোল আনো হয়েছে না, ড্র হয়েছে।
আলগা লোক না, আলগা লোক।
খেলা
ও জায়গা।
খেলার স্টাইল দেখতে আমার ভালো লাগে।
এবার আগে বারো তো নিছে, এর আগে বারো
কি
না, আমি কাল একটা ভিডিও রোনাল্ডোর
নিছে,
এইবার না, এইবার নিস, এইবার নিতাছে না,
একটা হেড দেখে আমি আমি মনে হয় দশ বার দেখছি
আগের আগের মানে আগের দুইবার নিছে।
এর আগের বারও তো এবার নিছে, এর আগেও তো এবার নিছে, পরে এর আগে দুইবার নিছে।
এত উঁচা উঠছে মিয়া। রোনালদো অনেক বেশি ফেমাস তো।